ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এটা আপনারা জানেন তো? কোন পাপ করলে নারী জাতির জীবনে সন্তানাদি হয় না, এটা জানেন? আমরা জানি খালি হাতে এসেছি, খালি হাতে যাব। আমরা জানি সবাই খালি হাতে আসি, খালি হাতে যাই, তাই তো? যেহেতু বাইরে মিষ্টির হাঁড়ি কেউ দেখতে পায় না, ওই জন্য বলে মিষ্টি না নিয়ে চলে যাচ্ছে। মিথ্যে কথা। আসার সময় আপনার কাছে দুটো জিনিস থাকে, যাবার সময় আপনার কাছে তিনটে জিনিস থাকে। বাইরে থেকে দেখা যায় না বলে আমরা স্বীকার করি না। যাবার সময় কি কি যায় সঙ্গে জেনে নিন ভালো করে। এক নম্বর যাবে পাপ পুণ্য, দু নম্বর যাবে কর্মফল, তিন নম্বর যাবে সুকৃতি। যেতে কদিন সময় লাগবে? 16 দিন। 17 দিনের দিনে ভবনদীর ঘাটে পৌঁছাবেন। মৃত্যুর পরের রহস্য গ্রন্থ থেকে বলছি। 17 দিনে গিয়ে ভবনদীর পারে পৌঁছাবেন। জেল খাটতে আসামি গেলে কাছে যা তাকে জমা দিয়ে জেলে ঢুকতে হয়, বেরোনার আগে বেরোনার পরে আবার সব ফেরত পেয়ে যায়। আপনার এপারে দুটো জিনিস জমা থাকবে, কর্মফল আর সুকৃতি। ওপারে যাবেন পাপ পুণ্য, বাহ। ওপারে যাওয়ার সঙ্গে সঙ্গে ভাগ হয়ে যাবে। যদি পুণ্য বেশি থাকে আগে ডান দিক চান্স, ডান দিকে কি আছে? বৈকুণ্ঠ নগর। যদি পাপ বেশি থাকে বাঁ দিকে চান্স হবে 28 নগর। 28 নগরে কি আছে? 28টা নরক। এক একটা নরকে আছে 100 করে কুণ্ডু, 2800 নরক কুণ্ডু আছে শুধু মানব জাতিকে ধোলাই আর পেশাই করার জন্য।
নিতাই গৌর হরি।
বোঝা গেল? ওপারে গেলেন, শাস্তি পেলেন, আবার এপারে এলেন, খারিজ হয়ে গেল? না না, জমা রেখে গেছেন না কি কর্মফল? সেই কর্মফল অনুসারে একটা জন্ম পাবেন। যদি সুকৃতি ভালো হয় ভালো জায়গায় জন্ম পাবে। বোঝা গেল? এইবার বলতে গেলে এখন অনেক বলতে হবে। হ্যাঁ, কোন কর্ম করলে কি জন্ম পাবেন দু চারটে বলবো। গুরুদেবের সঙ্গে যে বা কপটতা করে, বাঘ বগ শৃগাল হয়ে জগত মাঝারে।
ওগো বাঘ বগ শৃগাল হয়ে জগত মাঝারে।
বাচ্চার দ্রব্য যদি চুরি করে খায়,
বাচ্চার দ্রব্য যদি চুরি করে খায়,
নিশ্চয় জানিবে তার বেজি জন্ম হয়।
নিশ্চয় জানিবে তার বেজি জন্ম হয়।
সুগন্ধি তেল যে বা অপহরণ করে, ছুঁচো জন্ম হয় মরণের পরে।
করে ওগো ছুঁচো জন্ম হয় মরণের পরে।
ধান গম চাল শস্য যে করে হরণ,
ধান গম চাল শস্য যে করে হরণ,
ইঁদুর রূপেতে জন্ম বিষেতে মরণ,
ইঁদুর রূপেতে জন্ম বিষেতে মরণ।
ধর্মস্থানে যাইয়া যারা জুতা চুরি করে, কুকুর জনিতে জন্ম জানিও অন্তরে।
করে কুকুর জনিতে জন্ম জানি অন্তরে।
বাজারে যাইয়া যে বা চিনি চুরি করে, পিপিলিকা জন্ম পায় তিন জন্ম ধরে।
করে ওগো পিপিলিকা জন্ম পায় তিন জন্ম ধরে।
এই পর্যন্ত ভালোগুলো শুনলেন, এর পরের গুলো কিন্তু গায়ে লাগবে। বলবো কি? দান যোগ্য বিবাহেতে ভাঙচি যারা দেয়,
দান যোগ্য বিবাহেতে ভাঙছি যারা দেয়,
ভাঙচি দেয়া বোঝেন তো? দান যোগ্য বিবাহেতে বিঘ্ন ঘটায়,
দান যোগ্য বিবাহেতে বিঘ্ন ঘটায়,
নিশ্চয় জানিবে তার কচ্ছপ জন্ম হয়।
নিশ্চয় জানিবে তার বেজি জন্ম হয়।
নিশ্চয় জানিবে তার কচ্ছপ জন্ম হয়।
ওগো নিশ্চয় জানিবে তার কচ্ছপ জন্ম হয়।
আপনার গোপন অঙ্গ অন্যের দেখায়,
আপনার গোপন অঙ্গ অন্যের দেখায়,
নিশ্চয় জানিবে সে বা বৃক্ষ জন্ম পায়।
নিশ্চয় জানিবে সে বা বৃক্ষ জন্ম পায়।
পরের পুকুরে যে বা মাছ চুরি করে, বক কিংবা বিড়াল হয় জানিও অন্তরে।
করে বক কিংবা বিড়াল হয় জানি ওই অন্তরে।
পরেরটা বললে অনেকের গায়ে লাগবে কিন্তু, বলি, জোর করে অন্যের জায়গা যদি দখল করে,
জোর করে অন্যের জায়গা যদি দখল করে,
জোর করে অন্যের জায়গা যদি দখল করে,
ওগো জোর করে অন্যের জায়গা যদি দখল করে,
উই পোকা হতে হয় সাত জন্ম ধরে।
ওই পোকা হতে হবে সাত জন্ম ধরে।
বোঝা গেল? শ্বশুর শাশুড়ির সঙ্গে যারা ঝগড়া করে,
শ্বশুর শাশুড়ির সঙ্গে যারা ঝগড়া করে,
শালিক পাখি হতে হয় তিন জন্ম ধরে।
শালিক পাখি হতে হয় তিন জন্ম ধরে।
বইয়ের পিছনে যারা খুটুর খুটুর করে,
বউয়ের পিছনে যারা খুটুর খুটুর করে,
কোনো ব্যাঙ হতে হয় থাকে ঘরের কোণে।
কোনো ব্যাঙ হতে হয় থাকে ঘরের কোণে।
শুনিয়াই পাপের তত্ত্ব মনে রেখো ভয়, 100 পাপ পুণ্য হলে পঙ্গু হয়ে যায়।
ভয় 100 পা পূর্ণ হলে পঙ্গু হয়ে যায়।
কোন পাপ করলে নারী জাতির সন্তান হয় না, ওটা শোনো। শতং পাপে পদং নাস্তি সহস্র বাকো বর্ধক অযুতাৎ বধিরাশ্চৈব লক্ষান্তে চক্ষুঘাতক বাণকটি অপুত্রক অষ্টমে বজ্রা ঘাতক অপারে কুষ্ঠমেব চ ব্রহ্ম নারদ রত্নাকর সংবাদ। কোথায়? ব্রহ্ম বৈবর্ত পুরাণ।
বোঝা গেল? বুঝতে পারেননি? ও মা, বাংলা বলতে হবে। শুনিয়া এ পাপের তত্ত্ব মনে রেখো ভয়, 100 পাপ পূর্ণ হলে পঙ্গু হয়ে যায়।
ভয় পঙ্গু হয়ে যায়,
100 পাপ ভগবানের খাতায় পূর্ণ হলে দৈহিক পাপ নয়, ঠ্যাঙের দ্বারা পাপ, ব্যাস অফ করে দেবে, সিল একদম সেন্টার লক, আর নড়ছে না চড়ছে, হয় প্যারালাইসিস যাবে না, ঠ্যাং ভেঙে যাবে। সাবধান। কি ধরনের পাপ? গুরুজনদের লাথি মারা, গুরুজনদের লাথি মারবো বলা, মন্দিরের দিকে পা করে বসা, হ্যাঁ গুটাতে শুরু করে। এবার ঠাকুর মন্দিরে পা লেগে গেল, প্রণাম করলাম না, ক্ষমা চাইলাম না, চলে গেলাম। ঠাকুরের কোনো জিনিসে পা লেগে গেল, কাউকে জানালাম না, ভগবানের সেবায় লেগে গেল। এই যে অন্যায়গুলো যদি ঘটে যায়, একটা ঠ্যাং যাবেই, 100টা হলেই একটা গেল। মনে থাকবে তো? খুব সাবধান। যার জন্যে ভগবানকে প্রণাম করবার সময় নাক কান একবার করে মুলে দিতে হয়, যদি অপরাধ কিছু হয়ে থাকে। তিনি তো বিশ্বপিতা, পিতা শব্দে বাবা। ছেলে মেয়ে অন্যায় করলে নাক কান মুলাকে, বাবা কান ধরছি, আর কোনোদিন করব না, ব্যাস। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে 100 পাপ পুণ্য হলে পঙ্গু হয়ে,
পঙ্গু হয়ে যায়।
1000 পাপ করিলে বোবা হয়, তবে 10,000 পাপ করিলে কালা হয়ে যাবে।
তবে ওগো 10,000 পাপ করিলে কালা হয়ে যাবে।
এই 1000 পাপ করলে কি হবে বললাম? শুধু নড়বে, আওয়াজ আসবে না, কিচ্ছু করার নেই। সেন্টার থেকে লক, কারো বাবার ক্ষমতা নেই খুলতে পারবে। হ্যাঁ গো, সেন্টার থেকে লক করে দিলে কত ডাক্তার কত কিছু দেখাচ্ছে, পাচ্ছে কি খুলতে? হবে না। এটা কাদের হয়, কোন পাপ করলে হয়, ভালো করে শুনে নিন। দশবিধ পাপ জন্মায়, দশবিধ উপায়ের দ্বারা পাপ জন্মায়। দশবিধ পাপ কি কিভাবে জন্মায়? তিনটে কায়িক পাপ। কায় পাপ কাকে বলে? কায়িক পাপ দেহের দ্বারা যে পাপ হয়, চুরি করা, জোর করে পরের জায়গা দখল করা, পর স্ত্রীকে হরণ করে নেওয়া, দেহের দ্বারা এই তিনটে পাপ হয়। বোঝা গেল? চুরি করা, হরণ করা, এই পাপ করলে কায়িক পাপ তিনটে। এবার চারটে বাচসিক পাপ, কুরুতা, কর্কশতা, গালাগালি দেওয়া, মিথ্যে কথা বলা, বাচসিক পাপ। এগুলো আপনি বুঝতে পারবেন। আর যে তিনটে পাপ আছে আপনি বুঝতে পারবেন না, ওটা হচ্ছে মানসিক পাপ।
একটা বলতে পারি, সবগুলো বলতে পারবো না, একটা বলছি, বুঝে নেবেন। ধরুন হেঁটে যাচ্ছেন, বিরাট বড় একটা রাজমহলের মতো বাড়ি দেখলেন, ওরে বাবা লোকটার বাড়িটা দেখেছিস, শালা কত টাকার মালিক বা, পাপ হয়ে গেল। এটা বাড়ির ক্ষেত্রে বললাম, এই প্রসঙ্গটাকে উল্টে দিন, আরো পাপ হবে। কে ছেলেটাকে দেখতে দেখেছিস, ব্যাস পাপ। কামনা বাসনা জাগলেই পাপ। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বোঝা গেল কথাটা? তাহলে দশবিধ পাপ সঞ্চার হয় বাক্যের দ্বারা যে পাপগুলো হয়। ব্যাস 1000 হলেই বোবা, সেন্টার লক করে দেবে। কি ধরন কি করে হয়? গালাগালি পারবো, মিথ্যা কথা বলবো, নিশি দিশি শুধু পচাল পাড়িলি, নাম না বলিলি মুখে, মানুষ হইয়া হায় কি করিলি, চুনকালি তোর মুখে, দিলে সে পাইবা পাইলে সে দিবা, না পেলি না দিলি ভাই রে, দিতেও নারিলি নিতেও আলিস, ইয়াতে সকতি নাই রে, দেওয়া নেওয়া যদি কিছু না করিলি তুই কেন আসিলি ভবে, ভাবিতে ভাবিতে দেখিতে দেখিতে আবার 84 হবে হবে।
মুখে মুখে বাইরে বাইরে হবে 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 হবে।
বোঝা গেল? তাড়াতাড়ি বলে দিয়েছি, বুঝতে পেরেছেন তো? বুঝতে পারেননি? নিশি দিশি শুধু পচাল পারিলি, পচাল মানে গালাগালি, হরি নাম না বলিলি মুখে, মানুষ হইয়া হাই কি করিলি, চুনকালি তোর মুখে, দিলে সে পাইবা পাইলে সে দিবা। আপনি যদি ভগবানকে 10 টাকা দেন, 20 টাকা ফেরত পাবেন। বলা ভুল হলো, 100 টাকা ফেরত পাবেন, 10-এ 100। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এক গুণ দিলে ভগবান 100 গুণ ফেরত দেয়, 1 টাকায় 100 টাকা। এটা বুঝে নেবেন ভালো করে। হ্যাঁ, দিয়ে দরকার হলে লিখে রাখবেন, এই তারিখে ভগবানের জন্য 100 টাকা দিলাম। পরের বছর সেই তারিখে গিয়ে দেখবেন কত টাকা লাভ হলো, মিলিয়ে নেবেন কথাগুলো। কেন? ভগবান কারো 1 টাকা নেয়নি, এক দিলে 1000 ফেরত দেয়, কারো জিনিস নেয় না। আর দেবেন কাকে? যার জিনিস যার সম্পদ তাকে একবার খালি দেখানো। এইবার চলুন তাহলে, 10,000 পাপ করলে বোবা হবে, তাই তো?
10,000 পাপ করলে বোবা হবে তো? 1000। আচ্ছা, আমারই ভুল হয়ে যায়। না না, দেখলাম কীর্তনটা শুনছে কি না। 1000 পাপ করলে বোবা হয়, 10,000 পাপ করলে কি বলেছিলাম? কি গো? কালা হবে। বাহ, এই তো শুনছে। কি ধরনের পাপ? হরিনাম শুনবো না, ঠাকুরের গান শুনবো না, কি শুনবো? শুধু ডিজে ডিজে ডিজে। তারপরে কিছুদিন পরেই হয়ে যাবে কানের যন্ত্রণা হলো কি যে কি যে কি, ব্যাস রাস্তা কিছু নেই। 1 লক্ষ পাপ করিলে তবে কানা হয়, 5 কোটি পাপ করিলে অপুত্রক রয়,
হয়। 5 কোটি পাপ করিলে অপুতক রয়।
8 কোটি পাপ করিলে বজ্রাঘাত পড়ে,
8 কোটি পাপ করিলে বজ্রাঘাত পড়ে।
তার চেয়ে বেশি পাপে কুষ্ঠ ব্যাধি ধরে।
তার চেয়ে বেশি পাপে কুষ্ঠ ব্যাধি ধরে।
নারী কুলে যারা জন্মেছেন জীবনে 5টা পাপ করবেন না, কান খুলে শুনে নিন। 5টা পাপ জীবনে যদি করে ফেলেন, যত জন্ম নারী কুলে জন্মগ্রহণ করবেন সন্তান সন্ততি হবে না। কোন কোন 5টা পাপ ভালো করে মিলিয়ে নিন। ভ্রূণ নষ্ট করে দেওয়া, গর্ভপাত করানো, শিশুকে গলা টিপে হত্যা করা, শিশুকে বিষ প্রয়োগ করা, শিশুকে নাকে শুকে খাবার দেওয়া। বোঝা গেল কি? আগে আপনারা জানতেন পুরুষ নারীকে বিয়ে করে। কদিন আগে ইউটিউবে আমার একটা প্রোগ্রাম ছেড়েছি না, পুরুষ কোনোদিন নারীকে বিয়ে করে না, নারী পুরুষকে বিয়ে করে। একদম প্রমাণ শুদ্ধ দিয়ে দিয়েছি। কি শুনেছেন ভালো করে? কারণ পুরুষ গিয়ে দাঁড়িয়ে থাকে, নারী এসে 7বার ঘোরে, পুরুষ ঘুরতে যায় না। কেন দুবার তিনবার ঘুরলে হতো নি, 7বার ঘুরতে হবে? এখন হালকা মেয়ে ছেলে হলে ঠিক আছে, যেগুলো ভারী মেয়ে ছেলে যারা ঘোরাচ্ছে 7বার ধরে তারা বুঝতে পারে কি ভুল করে বিয়েতে, কি ভুল করে এসেছিলাম রে বাবা বিয়ে বাড়ি। ও তাই না? কেন 7বার ঘোরাতে হয়? শুনুন, আজকে আবার একটা নতুন কথা বলি, এটা ইউটিউবে এখনো বেরোয়নি। 7বার কেন ঘোরানো হয় জেনে নিন। 24 ঘন্টায় 8টা কাল নির্বাচন করা আছে। কেমন? প্রাতকাল, অপরাহ্ন, মধ্যাহ্নকাল, অপরাহ্নকাল, পরপর কাল নির্ধারণ করা আছে। 24 ঘন্টায় 8টা। একটা কাল নারীর নিজের জন্যে, বাকি 7টা কাল 7 রকম ভাবে স্বামীর সেবা করবে।
সবসময় স্ত্রী নয়, কখনো স্ত্রী, কখনো মা, কখনো ভগ্নী, কখনো সখী, বোঝা গেল, কখনো বন্ধু। একরকম সেবা নয়, ভালো করে বোঝেনি। এটা একটা কারণ। আর একটা কারণ তো বলাই আছে, নারীর চরিত্র অতিশে কঠিন, কে বুঝিবে বলো তাই। বুঝিতে অবধি নারী লেখ বিধি, 7 দিনে গড়িল যায়। যেমন দীপিকা উজরে অতিকা ভিতরে অনলশিকা, পতঙ্গ দেখিয়া ঘুরিয়া পড়য় পুড়িয়া মরয় পাখা। বোঝা গেল? প্রদীপের শিখা দেখতে খুব সুন্দর, একবার গিয়ে দেখ পুড়ে মরবি। বুঝলেন না? যে সংসার করেন সে ঠিক আছে, যে করেছে সে জ্বালায় বুঝছে কেন প্রদীপ হাতে নিলাম রে। কি বিয়ে নারী পুরুষকে করে। মালা দিতে যখন মালা বদন হয়েছিল মনে আছে? যাদের মোবাইল কনসার্টে বিয়ে তাদের কথা বাদ দিয়ে দাও, যেগুলো অরিজিনাল বিয়ে হয়েছে, মালাটা কে আগে দিয়েছিল? নারী আগে দেয় না পুরুষ আগে দেয়? সত্যি কথা বলবে, নারী আগে দেবে। দেখেছো, বললাম নারী বিয়ে করেছে, তোমরা মানতে চাও। জয় রাধে। 7 দিন একটা নারী সৃষ্টি করতে বিধাতার সময় লেগেছিল 7 দিন, একটা পুরুষ সৃষ্টি করতে বিধাতার সময় লেগেছিল একদিন এক রাত। যার জন্য 7 পাকে বাঁধতে হয়। কেন 7 দিন সময় লাগলো? যতবার তৈরি করছে ভেঙে পড়ে যাচ্ছে, যতবার তৈরি করছে ভেঙে পড়ে যাচ্ছে, যতবার তৈরি করছে ভেঙে পড়ে। নারীর মন এত নরম, ঠুন করে রাখলেই ভেঙে যাবে। সত্যি বলছি, কাঁচের গ্লাসের মতো। বিধাতা পুরুষ মনে মনে ভাবলেন, এবার এমন জিনিস দিয়ে দেবো, এমন জিনিস দিয়ে দেবো, পৃথিবী টলে গেলেও তো সহ্য আর ধৈর্য রয়ে যাবে, তুই জীবনে ভাঙবি না। নারীর মতো ধৈর্য, নারীর মতো সহ্য পৃথিবীতে কোনো পুরুষের হবে না। কি দিলেন বিধাতা পুরুষ? কি এমন জিনিস দিয়ে দিলেন ধৈর্য আর সহ্য দুটোই রয়ে যাবে? কি দিলেন নারীর ভেতর বলুন? জানেন না? ছোটবেলায় পড়েননি? একে চন্দ্র দুইয়ে পক্ষ ছিল না? এটাকে কি বলেন এই বইটাকে? আর মনে আছে? এখানেও ভুল বলছো। ধারার আগে একটা কথা লেখা ছিল, মনে করো, বলুন। নবধারাপাত, একদম রাইট। নব মানে নূতন, ধারা মানে চোখের জল, পাদ মানে ফেল। নবধারাপাত।
বোঝা গেল? সব নব, নব মানে নয়, সব নয়। হিসাব করে দেখবেন, হ্যাঁ, গুণফল যা হবে পাশাপাশি যোগ করবেন, একই সংখ্যা সব নয়, নয় একে নয়। আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার গাড়ি, শুধু আটা বাদ দিয়ে দে, সব মার, সব মার, সব মার। নয় নয় একে নয়, ন দুগুণে 18, 1 8 পাশাপাশি লিখলে 18, দুজনকে যোগ করুন 9, 3 লং 27, 2 7 9, 4 লং 36, 3 6 9, 5 লং 45, 4 5 9, 6 লং 0 5 4 9, 7 লং 63, 6 3 9, 8 লং 72, 7 2 9, 9 9 81, 8 1 9। দেখলে 81 81 81 81 81 81 81 81 81, সব নয়। তাহলে চলুন 7টা শেষ করি নাকি? চারি বেদ, পাঁচে পঞ্চবান, পাঁচটা বান কি কি? কত পড়েছি তখন, একদম মনে নেই। সত্যি কথা বলবো, তখন মাস্টাররাই জানতো না। যতবার গেছি খালি পাঁচে পঞ্চবান বলেই ছেড়ে দেয়। কি গো, জীবনে ভেঙে বলেনে পাঁচটা বান কি কি? করা করা খলা খলা ঘটা জলা, এক মাস ধরে খালি একই পড়া। কি মনে আছে? এক হাতে পেন ধরতুম, এক হাতে বই ধরতুম, কর কর খলা খলা ঘটা জলা। একদিনও মাস্টারমশাইকে জিজ্ঞেস করিনি, মাস্টারমশাই গো তুমিও বলছো কর কর, বইয়েও লেখা কর কর, আমিও বলছি কর কর, কি বা করব গো?
কি বা করব গো,
কর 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 কর, কি বা করব গো?
শুধু করো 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 করো, কি বা করব গো।
যাত্রার লেখা নয়, বীর সিংহের সিংহ শিশু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি করতে বললেন? জীব যদি মানুষের মতো মানুষ হতে চাও, কর কর, সৎ কর্ম কর। তারপরেরটা কি ছিল? খল। খলার বাংলা কথা কি? হিংসুটে, তাই তো? যদি সৎকর্ম না করো তুমি হিংসুটে হবে। ঘট, যদি সৎকর্ম করো তোমার হৃদয় রূপ ঘট সুন্দর নির্মাণ হবে। জল, যদি হৃদয় রূপ ঘট ভালো হয় ভক্তি জলের সঞ্চার হবে। নিতাই গৌর হরি বল।
জলের সঞ্চার হবে,
তোমার হৃদয় রূপ ঘট ভালো হলে
ভক্তি জলের সঞ্চার হবে, হৃদয় রূপ ভালো হলে
ভাইরে গুরু চরণ আশ্রয় করে নিতাই গৌর হরি হরি।
গুরু চরণ আশ্রয় করে
সঞ্চার হবে, ভক্তি জলের
সঞ্চার হবে, ভক্তি জলের সঞ্চার হবে।
ভক্তি জলের।
বোঝা গেল?